কথাই বলে শরীর ফিট তো আপনিও ফিট, আর তাই শরীরটাকে ফিট রাখতে দরকার শরীরচর্চার। সুস্থভাবে বাঁচার জন্য নিয়মিত শরীরচর্চা করা উচিত। তবে কখন করতে হবে আর কখন করা যাবে না অনেকেই জানেন না। অনেকেই ভাবে সকালে করব না সন্ধ্যায় করব। তাই এই বিষয়ে আপনাদের একটু জানিয়ে দেওয়ার জন্য আজকের ভিডিও। শরীর সুস্থ রাখতে ব্যায়াম করা জরুরি, তবে ব্যায়ামের সময় নিয়ে অনেকেই পড়েন বিপত্তিতে। কেউ হয়তো ইচ্ছা থাকলেও সময় করে উঠতে পারে না, আবার যখন সময় পান তখন ব্যায়াম করা ঠিক হবে কিনা বুঝে উঠতে পারেন না। শুধু নিয়মিত ব্যায়াম করলেই যে শরীর সুস্থ থাকবে সেটাও কিন্তু একদম নয়। কোন সময় ব্যায়াম করা ভালো আর কখন ব্যায়াম করা ঠিক নয় সে বিষয়ে আগে আমাদের জানতে হবে। তাই চলুন জেনে নিই কখন ব্যায়াম করবেন আর কখন করবেন না। সকালে ঘুম থেকে উঠেই ব্যায়াম করা যেতে পারে। দীর্ঘ সময় ঘুমের পর সকালে ব্যায়াম করা সারাদিন ফুরফুরে রাখতে পারে আপনার মেজাজকে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, যদি আপনি ওজন কমাতে চান তাহলে সকালে এক্সারসাইজ করা আপনার জন্য বেস্ট হবে। এবার কথা বলি আপনি যদি চান সন্ধ্যায় ব্যায়াম করতে। দেখুন, আপনি সারাদিন খাওয়া দাওয়া করে থাকেন, আপনার মাসেলস অ্যাক্টিভ থাকে, আর এই সময় জিম করলে আপনার গ্রোথ হরমোন অ্যাক্টিভ হয়ে যায়, আর রাত্রে শোয়ার সময় হরমোন ঠিকভাবে রিলিজ হতে পারে। আর যারা ওজন বাড়াতে চান তাহলে সন্ধ্যায় জিম করা আপনার জন্য অনেক উপকার হবে, কেননা আপনার বডিতে প্রথম থেকেই অনেক এনার্জি থাকে, তাই বডি গ্রোথ ভালো হয়। এছাড়া সন্ধ্যার আগে বিকেলটাও ব্যায়াম করার জন্য উপযুক্ত সময়, যেহেতু ব্যায়াম করলে শরীরে ঘাম ঝরে, তাই নরম আবহাওয়াতেই ব্যায়াম করা ভালো। দুপুরবেলা বা বেশি গরমে ব্যায়াম করলে সহজে আপনি ক্লান্ত হয়ে যাবেন, তাই এই সময় ব্যায়াম না করাই ভালো। অনেকেই অনেক ব্যস্ততার জন্য সারাদিন সময় করে উঠতে পারেন না, তারা রাত্রে ব্যায়াম করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। যারা সারাদিন বাসায় থাকেন তারা চাইলে যে কোনো সময় ব্যায়াম করতে পারেন। ব্যায়ামের সময় অনেক বেশি খাবার খাওয়া ঠিক নয়, হালকা খাবার যেমন একটি কলা বা বিস্কুট খেয়ে ব্যায়াম করলে উপকার পাবেন আপনি। সকালে ব্যায়াম করতে গিয়ে অনেকেই ব্যায়াম শেষে ভরপেটে খেয়ে বাসায় ফেরেন, এতে ব্যায়ামের কোনো উপকারিতা আপনার থাকবে না। যারা নিয়মিত ব্যায়াম করেন তারা বেশি দিনের অবসর কাটালে বা কোথাও ঘুরতে গেলে খাবারের দিকে একটু নজর রাখা উচিত। ঘুরতে গিয়ে বেশি দিন থাকার পরিকল্পনা করলে সুযোগ থাকলে টুকটাক ব্যায়াম করে নিতে পারেন রুমেই, যেমন পুশ আপস, পুল আপস, আরও নানান ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। ব্যায়াম করার আগে বা পরপরই বেশি পরিমাণে জল খাওয়া ঠিক নয়। ব্যায়ামের পর একটু বিশ্রাম নিয়ে তারপর জল খেতে পারেন। খাবারের মেনু থেকে যতটা সম্ভব মিষ্টি, কোমল পানীয়, ফাস্টফুড ইত্যাদি খাবার বাদ রাখাই ভালো, কারণ এসব খাবার খেলে আপনার ব্যায়াম করা বৃথা হয়ে পড়বে। নিজে অসুস্থ থাকলে ব্যায়াম করা দরকার নেই। আর যদি মহিলারা ব্যায়াম করেন তাহলে বিশেষ করে গর্ভকালীন তখন চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ব্যায়াম করা উচিত নয়। যে কোনো ধরনের ব্যায়াম বা ডায়েট পরিকল্পনার জন্য জিম ট্রেনারের সঙ্গে অবশ্যই কথা বলে নেবেন। তো এই ছিল ব্যায়ামের সাথে জড়িত কিছু টিপস, কখন করবেন কখন করবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর ভিডিওটি লাইক অবশ্যই করবেন। আর যদি প্রথমবার দেখছেন তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। ধন্যবাদ।